শ্রাবণ মাস যেহেতু চলছে, তো তোমরা প্রত্যেকেই নিশ্চয়ই কম বেশি উপোস করছো এবং উপোসের দিন কি খাবে সেটাই ভাবছো। তো আজকে আমরা সেই খাবারটাই বানাবো। তো দেখো, আমি অলরেডি প্যান বসিয়ে দিয়েছি ওভেনের ওপর। এবার তার মধ্যে একটু সাবু, যতজনের জন্য বানাবে ততটাই সাবু নেবে। আমি খুব অল্প করে, অলরেডি আমার কাজটা হয়ে গেছে, তো ওই জন্য আমি তোমাদের দেখানোর জন্য এইটুকু দিচ্ছি, কিন্তু এছাড়াও অনেকটা আমার লেগেছে সাবু। তো সাবুটাকে একটু শুকনো খোলায় ভেজে নেওয়ার পর, উইদাউট অয়েল ভাজবে, একদম শুকনো ভাজবে। ভেজে নেওয়ার পর মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে বারবার করে টুকনিতে টুকে একদম ময়দার মতো বানিয়ে নিতে হবে। এবং নেওয়ার পর ধনে পাতা, আদা বাটা আর এর মধ্যে কাঁচা লঙ্কা আর একটু ধনের গুঁড়ো নেবে, তো আর একটু লবণ নিয়ে এবার ওই যে সাবুর যে এটা ছিল, গুঁড়োটা ছিল, সেই গুঁড়োটা তার সঙ্গে একটু চালের গুঁড়ো, মানে সাবুর গুঁড়োটা বেশি থাকবে, চালের গুঁড়োটা অল্প কম থাকবে। যাদের কাছে চালের গুঁড়ো অ্যাভেলেবেল নেই তারা কিন্তু ময়দাও ইউজ করতে পারো। এবার একটু তেল দিয়ে এবং একটু জল দিয়ে আস্তে আস্তে, মানে অল্প অল্প করে দেবে, যাতে বেশি পড়ে গেলে কিন্তু নরম হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকে আর তখন কিন্তু জিনিসটা ঠিকঠাক হবে না। তো অল্প অল্প সাবুর গুঁড়ো, চা চালের গুঁড়ো বা ময়দা আর জল অল্প অল্প দিয়ে দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে, ঠিক আছে? ডোটা দেখবে একটু নরম নরম হচ্ছে, তবে একদম ঝোল জলের মতো কিন্তু হবে না। এবার এইটা কোনো তেল দিয়ে, লুচি যেমন আমরা তেল দিয়ে বেলে ফেলি ঠিক ওই রকম নয়, এটা কিন্তু ময়দা বা আটা বা চালের গুঁড়ো দিয়ে কিন্তু তোমাদেরকে বেলতে হবে, যেমন রুটি বেলি ঠিক ওইভাবে। তো এর শেপটা ঠিকঠাক আসবে না, তো আমরা একটা বাটি বসিয়ে এটা শেপটা তৈরি করে নিচ্ছি। এভাবে করলে কি হয়, জিনিসটা দেখতে খুব সুন্দর হয়, খেতেও খুব টেস্টি হয়। তো দেখতে পাচ্ছ একদম পুরো লুচি তৈরি হয়ে গেছে। এবার গরম তেলে এটাকে হালকা আঁচে ভাজতে হবে, একদম মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে হালকা হালকা করে ভেজে নেবে। উপোসের দিনে হোক বা নিরামিষ দিনে হোক বা তুমি ভাত খাচ্ছ না, অ্যাভয়েড করছো, তো এটা তোমরা খেতে পারো। আর সাবুতে আমরা প্রত্যেকেই জানি প্রচুর কার্বোহাইড্রেট থাকে, তো যদি কেউ ভাত না খাও তাহলে কিন্তু সাবু খেলেও সেই ভাতের মতনই একই কাজ কিন্তু হচ্ছে। কিন্তু এটা উপোসের দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি, তোমরা ট্রাই করতে পারো। এর সঙ্গে আমি বাদামের চাটনি ব্যবহার করেছি, এই চাটনির রেসিপিটাও আমার চ্যানেলে রয়েছে, এটাও তোমরা দেখে নিতে পারো, এটাও অসম একটা চাটনি। তো চলো, আমার প্লেট কিন্তু রেডি।
তোমরা কে কে রেসিপিটা ট্রাই
করলে ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও, আর এরকম রেসিপি পেতে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।